জেলার বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন হতে যাচ্ছে। এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক জুড়ে হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে এই মে দিবসের র্যালি যাত্রীটি জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখছেন এই র্যালিতে অংশগ্রহণ করা ভিডিও চিত্র। বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত নেতাকর্মী মিছিলে মিছিলে ভবেরচর বাস স্ট্যান্ড মোহাম্মদ আলী প্লাজা প্রাঙ্গণে
এই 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 লাল গেঞ্জি সরেন তো, একটা ছবি লিস্টে ছবি লই।
এই র্যালি যাত্রায় নেতৃত্ব দিচ্ছেন বাউসে ইউনিয়ন বিএনপি নেতা সমাজসেবক মান্নান মিজি, বাউসে ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবাদুল হক, যুবদল নেতা গজারিয়া উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, যুবদল যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম সবুজ সহ শত শত অঙ্গ সংগঠনের শীর্ষ নেতাকর্মী ও বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ।
মে দিবস উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা গজারিয়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই র্যালিপূর্বক আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত গজারিয়া উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের যেই রোডম্যাপ, সেই রোডম্যাপে আপনারা জানেন এখানে মেহনতি মানুষের শ্রমিকদের কথা বলা আছে। আগামী দিনে ফ্যাসিস্ট সরকার যেভাবে বিতাড়িত হয়েছে তার প্রেতাত্মারা বাংলাদেশের মাটিতে এখনো বিচরণ করছে। সেই প্রেতাত্মাদের আমরা ভবিষ্যৎ করে আমাদের
ধন্যবাদ মুন্সু ভাইকে। এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মুন্সিগঞ্জ জেলা সংগ্রামী স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মে দিবসের প্রোগ্রামে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মুন্সিগঞ্জ জেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আজকে জানেন আমরা কি জন্য একত্রিত হয়েছি। আমরা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা মেহনতি মানুষের মানুষের সাথে কণ্ঠ মিলিয়ে আমরা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা এই সরকারের কাছে আবেদন করব যে মেহনতি মানুষ শ্রমিকদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা যাতে তারা ঠিক মতো পায়, যেটা হাদিস অনুযায়ী আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের যে কর্মজীবী মানুষ তার ঘামটি ঘামের ফুটা মাটিতে পড়ার আগে তাদের পরিশোধ করা, তাদের পাওনা পরিশোধ করার জন্য। সেই দাবিতে আজকে আমরা আছি। আমরা আছি যে যারা কর্মসংস্থানে আছে বিভিন্ন কর্মজীবী, তাদের ন্যায্য অধিকার, তাদের ন্যায্য দাবিগুলা যাতে সরকার পক্ষ থেকে এবং বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে ন্যায্য দাবিগুলা পালন করা হয়, সেই জন্য আমরা আজকে মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের যারা আসছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি কামরুজ্জামান রতন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ।
আমাদের সম্মানিত সাবেক চেয়ারম্যান ও সাবেক সাধারণ সম্পাদক জনাব ইসাক ভাই। আজকের এই র্যালির প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের রফিকুল ইসলাম মাসুম ভাই, ভিপি মাসুম ভাই। এই মুহূর্তে আমাদের আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সংগ্রামী সভাপতি জনাব ইসাক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মে দিবসে র্যালি ও আলোচনা সভার প্রধান অতিথি মুন্সিগঞ্জ জেলা অবিসংবাদিত নেতা, আজকের এই টিম প্রধান আমাদের রফিকুল ইসলাম মাসুম ভাই উপস্থিত আছেন, আমাদের ইদ্রিস মিয়াজি মোহন, মোজাম্মেল হক মুন্না, গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আব্দুর রহমান শফিক সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকে প্রোগ্রামটি হওয়ার কথা ছিল এক তারিখে, পয়লা মে। আমরা কি কারণে করতে পারলাম না? ওই দিন আমাদের কেন্দ্রের প্রোগ্রাম ছিল। নুরুল আমিন তারিখের নেতৃত্বে, আমাদের আক্তারের নেতৃত্বে বিশাল একটি মিছিল বগরচর ইউনিয়নের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে লাল গোলাপের শুভেচ্ছা। গজারিয়ার আমাদের ফিরোজ ফিরোজ আলম, আমাদের নুরুল আমিন বিশাল মিছিল নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছে। আজকে গজারিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানটি ছিল এক তারিখ কেন্দ্রের প্রোগ্রাম থাকার কারণে কেন্দ্রের প্রোগ্রাম থাকার কারণে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি ওই দিন আমরা সরকার অফিসে থাকবো। আমাদের প্রোগ্রামটা আমরা পরিবর্তন করে তিন তারিখে করবো। কামরুজ্জামান রতন সাহেবের সাথে আমাদের নেতা জনাব কামরুজ্জামান রতন সাহেবের সাথে আলোচনা করে আমরা তিন তারিখটি ঠিক করেছি। যা আমরা ইদ্রিস মিয়াজি মোহনের কথা আপনারা বুঝতে পারছেন এবং শুনতে পারছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের সুশৃঙ্খলিত একটি র্যালি অনুষ্ঠিত হবে। আপনাদের কিছু বুঝতে হবে আজকে কি কারণে আমাদের অনুষ্ঠান।